ISF এর কিছু ফজা ভন্ডেরা তারা এমন কিছু মন্তব্য করছে যাতে করে হিন্দু মুসলমানদের বিভাজন হয়। আমাকে তো টুপ্পিনি করে গালাগালি করে, শুধুমাত্র আমি শারদীয়া সার্বজনীন দুর্গা উৎসব, এই উৎসবের অনুষ্ঠানে আছি বলে আজ কিছু ভাঁড়ের দাঙ্গাবাজ তারা আজকের বিভিন্ন গালাগালি দিয়েছে। আমি বলছি, তোরা একবার গালাগালি কেন, যদি তোরা 1 লাখ বার গালাগালি দিস, আমরা তবু সম্প্রীতি রক্ষার্থে হিন্দু মুসলমানের পাশে আগামী দিনে জীবন চলে যাবে, তবু আমরা সেখানে থাকবো। এটাই আমাদের দেশের কবি, ঋষি, পণ্ডিত, বুদ্ধিজীবীরা তারাই শিখিয়েছে। শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমি আজকের অভিভূত যে বিশেষ করে আজকের এই 3 নম্বর কলোনির মাঠ, প্রচণ্ড রৌদ্র, মাঝে মাঝে বৃষ্টি, তার মাঝখানে দাঁড়িয়ে আজকের 2024-এ যারা শারদীয়া উৎসব পালন করেছিলেন তাদের সংবর্ধনা জানানোর জন্য আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক আমাদের দলের নেতা বিনয়দা, মঞ্চে উপস্থিত আমার সমস্ত পুরোহিত ভাইরা আছেন, পূজারী ভাইরা আছেন, এবং বিশেষ করে যারা আমাদের এই এলাকার সিনিয়র সিটিজেন, সমস্ত সিনিয়র সিটিজেনরা আছেন, আমাদের বিশিষ্ট অতিথিরা, আর বিশেষ করে আজকে আমার চোখে পড়ার মতো আমার মায়েরা, বোনেরা, দিদিরা, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ আমার ছোটরা যারা আছেন, আমি সকলকেই প্রথমেই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি দুটো একটি কথা আপনাদের সম্মুখে উৎখাত করতে চাই। আমি সকলের কাছে একটা অনুরোধ করব, ঠিক যেমন দেবী দুর্গা অসুরকে বধ করেছিলেন, যে অসুরের অত্যাচারে একটা সময় দেবতাকুল অতিষ্ঠ হয়ে উঠেছিল, তখন এই দেবী দুর্গা তাকে বধ করেছিলেন। আজকের এই সমাজের অভ্যন্তরে যে সমস্ত অসুরেরা যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়, যে সমস্ত অসুরেরা জাতপাতে দাঙ্গা বাঁধাতে চায়, যে সমস্ত অসুরেরা মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি ভাঙতে চায়, সেই অসুরগুলোকে আগামী দিনে বধ করতে হবে। ভাঁড় ক্যানিং সহ গোটা বাংলার বুকে সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি যে আজকের আমার ভাঁড়ের মা বোনেরা, ভাঁড়ের ভাই বোনেরা আজকের একটা ইতিহাস তৈরি করলেন। এটা কোনো রাজনৈতিক দলের মিটিং নয়। এটা যদি কোনো রাজনৈতিক দলের মিটিং হতো, এরা মাঠ 20টা ভরিয়ে দেওয়ার ক্ষমতা ক্যানিং এবং ভাঁড়ের আছে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। আমি আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাইকে প্রার্থনা করতে বলবো, কারণ আপনারা জানেন আমার পিতৃতুল্য মানুষেরা মঞ্চে বসে আছেন।
প্রায় 78-79 বছর ভারতবর্ষ স্বাধীন হয়েছে। বাংলাদেশে কখনো আমরা কংগ্রেসের সরকার দেখেছি, কখনো যুক্তফ্রন্টের সরকার দেখেছি, আমরা কখনো বামফ্রন্টের সরকার দেখেছি। আমরা কখনো দেখিনি যে কোনো সরকার বাংলায় দুর্গাপূজা হবে, সেই দুর্গাপূজা কমিটিগুলিকে তাদেরকে উৎসাহিত করতে হবে, আর তার জন্য প্রত্যেকটা দুর্গাপূজা কমিটিকে 1,10,000 টাকা করে দিতে হবে। এটা যদি করে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কাকে আশীর্বাদ করবেন? যে অসুরেরা ভাঙড়টাকে ধ্বংস করতে চাইছে, যে অসুরেরা গোটা বাংলাটাকে ধ্বংস করতে চাইছে, যে অসুরেরা হিন্দু মুসলমানের বিভাজন করতে চাইছে, আপনি তার সঙ্গে থাকবেন নাকি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের গোটা বাংলায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, পার্সি, জৈন, নেপালি, মারাঠি, বিহারি, পাঞ্জাবি, সাঁওতালি প্রত্যেকটা ধর্মের মানুষকে বিভিন্নভাবে উৎসাহিত করতে চাইছে, প্রত্যেকের মুখে মুখে যেভাবে হাসি ফোটাতে চাইছে, আপনি তাদের সেই দাঙ্গাবাজদের সঙ্গে থাকবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন? এটা আপনাকে ঠিক করতে হবে। আমি গর্বিত একজন বাংলার নাগরিক হিসেবে। আজকে যারা বাংলায় দাঙ্গা বাঁধাতে চাইছেন, সেই শুভেন্দু অধিকারীর মতো দালালদের বলি, শুধু হিন্দু ধর্ম পালন করলে প্রকৃত হিন্দু হওয়া যায় না। সনাতন ধর্মে কোথাও বলেনি যে সনাতন ধর্মের নাম করে কাউকে খুন করে দাও। সনাতন ধর্মে কোথাও লেখা নেই যে সনাতন ধর্মের নাম করে জাতপাতের দাঙ্গা করো। সনাতন ধর্মে কোথাও লেখা নেই যে আগামী ভোটে জিতলে মুসলমানদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেব। সনাতন ধর্ম জাতপাতের কথা বলে না। সনাতন ধর্ম হিন্দু মুসলমানদের বিভাজন করার কথা বলে না। আজকে যারা রাজনীতির নাম করে যে সমস্ত দালালরা আজকের বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাইছে, আগামী দিনে এই বাংলা থেকে তাদেরকে গঙ্গাসাগরে ছুঁড়ে ফেলে দেওয়ার ব্যবস্থা এই বাংলার হিন্দু মুসলমানকে করতে হবে। আজ আমরা আনন্দিত, গর্বিত। দুর্গাপূজার সার্বজনীন শারদীয়া উৎসব পৃথিবীর সবচাইতে বড় সংস্থা ইউনেস্কো তার দ্বারা আজকে স্বীকৃতি লাভ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলা দুর্গা পূজাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। আমরা গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, যেটা স্বাধীনতার পরে কোনো সরকার পারেনি।
আজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। সারা পৃথিবীর এখনো পর্যন্ত ইউনেস্কো দ্বারা কোনো রিলিজিয়াস প্রোগ্রাম, কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো ধর্মীয় প্রোগ্রাম এখনো পর্যন্ত ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পায়নি। আজ যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজ সারা বাংলা পেয়েছে, দুর্গাপূজা পেয়েছে, শারদীয়া উৎসব পেয়েছে। এর জন্য আমরা বলি এটা শারদীয়া উৎসব। এই উৎসবকে আমরা সম্মান জানাই, আর সম্মান জানানো আমার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে। দিদির জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। বাংলার মা বলি আমরা। ভাঁড়ের কিছু অন্ধভক্ত আছে যারা টিপ্পনি করে, যারা টিপ্পনি করে তাদের বাড়িতে প্রথম লক্ষ্মীর ভান্ডারটা পায়। যারা টিপ্পনি করে তাদের বাড়িতে প্রথম কৃষক বন্ধু পায়। যারা টিপ্পনি করে তারাই প্রথমে 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী ট্রিটমেন্টটা করে। যারা টিপ্পনি করে তারাই দুর্গাপূজার 1,10,000 টাকা পায়। লজ্জা করে না? আমি জানি কিছু নাক কান কাটা হনুমান আছে যাদের কোনো লজ্জা নেই, শরম নেই, বেহায়া। তাদের কাজ হলো হিন্দু মুসলমানকে বিভাজন করা। আমি একটা কথা না বলে পাচ্ছি না, আমার এত মা বোনের, এত ভাই বোনেরা হিন্দু মুসলমান এখানে আছেন। আমি গত দুদিন আগে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভার্চুয়াল দুর্গাপূজার উদ্বোধন করছিলেন। আমাদের ক্যানিং টু একটা পূজা ছিল, যেটা আমাদের কালুগাছি সার্বজনীন দুর্গা উৎসব। সমস্ত আদিবাসী মা বোনেরা, ভাই বোনেরা সেই পূজা করে, লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে পূজা করে। আমি আমার বিডিও, ওসি থেকে শুরু করে সমস্ত প্রশাসনের যারা আছে, আমরা সেদিন সেখানে এই অনুষ্ঠানে বসেছিলাম। আমার মোবাইলে লাইভ হচ্ছিল, আমি মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম ISF এর কিছু ফজা ভন্ডেরা তারা এমন কিছু মন্তব্য করছে যাতে করে হিন্দু মুসলমানদের বিভাজন হয়। আমাকে তো টুপ্পিনি করে গালাগালি করে, শুধুমাত্র আমি শারদীয়া সার্বজনীন দুর্গা উৎসব, এই উৎসবের অনুষ্ঠানে আছি বলে আজ কিছু ভাঁড়ের দাঙ্গাবাজ তারা আজকের বিভিন্ন গালাগালি দিয়েছে। আমি বলছি, তোরা একবার গালাগালি কেন, যদি তোরা 1 লাখ বার গালাগালি দিস, আমরা তবু সম্প্রীতি রক্ষার্থে হিন্দু মুসলমানের পাশে আগামী দিনে জীবন চলে যাবে, তবু আমরা সেখানে থাকবো। এটাই আমাদের দেশের কবি, ঋষি, পণ্ডিত, বুদ্ধিজীবীরা তারাই শিখিয়েছে।
রাজা রামমোহন রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রীতিলতা ওয়াদ্দেদার, নজরুল ইসলাম থেকে শুরু করে আমাদের এই বাংলার মহান মনীষীরা, তারা তো কোনোদিন জাতপাতের দাঙ্গার কথা বলেনি, তারা তো কোনোদিন বাংলা বিভাজনের কথা বলেনি, তারা তো কোনোদিন সাম্প্রদায়িকতার বলেনি। আজকে চার পয়সা চুনো চাঁদা, যাদের দেখলে মানুষ ঘৃণা করে, যারা প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু মুসলমান করে, আজকে সেই কাপুরুষরা যখন বাংলার সম্প্রীতি রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে, যখন আমরা হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব নিয়ে কথা বলি, তখন তারা এখানে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। আমি তাই ভাঁড়ের মা বোনেরা, ভাই বোনেদের কাছে অনুরোধ করব, ভাঁড়কে রক্ষা করতে হবে। ভাঁড়ে এক ভজা ভণ্ড যেভাবে এখানে অশান্তি তৈরি করছে, হিন্দু মুসলমানদের ঐক্যবদ্ধভাবে আমাদের তার বিরুদ্ধে মোকাবিলা করতে হবে। আমার হিন্দু ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা, আমরা পারবো? হাত তুলে জানাবেন তো একবার। মা বোনেরা হাত তুলে জানাবেন, একটু জোরে বলতে হবে, আমরা পারবো তো সম্প্রীতি রক্ষা করতে? আমরা বাংলার সম্প্রীতি রক্ষা করতে পারবো? আমরা বাংলার সম্প্রীতি রক্ষা করতে পারবো? আমরা ভাঁড়ের সম্প্রীতি রক্ষা করতে পারবো? আমরা জাতপাতে বাদ দিয়ে আমরা ধর্মের মধ্যে বিভাজন যারা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো? এই শপথ আমাদের নিতে হবে। আমার পুরোহিত ভাই বোনেরা আছেন, আমার প্রিয়জনেরা আছেন, সিনিয়ররা, আমি সকলকে অনুরোধ করব, আপনারা আগামী দিনে সবাই মিলে ঐক্যবদ্ধ হন, ভাঁড়ের শান্তি, উন্নয়ন এবং সম্প্রীতির স্বার্থে আগামী দিনে রুখে দাঁড়ান।